নমস্কার বন্ধুরা, Mamma with Arya চ্যানেলে আজকে আবারও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বানাচ্ছি কাতলা মাছের মুড়ো দিয়ে একটা পদ। আলু আর কাতলা মাছের মুড়ো দিয়ে এই রান্নাটা কিন্তু গ্রাম বাংলার বেশ একটা পুরনো দিনের রান্না। প্রথমে মাছের মুড়োটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। এরপর সর্ষের তেলে মাছের মুড়োটা ভেজে নেব। কড়াতে তেল গরম হলে মুড়ো দুটো দিয়ে দিলাম। মুড়োটা ভালো করে এপিটোপিট করে ভেজে নেব। মুড়োটা কিন্তু বেশ সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। মুড়োর দুই দিক এপিটোপিট করে বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে মুড়ো দুটো এবার তুলে নেব। মুড়োটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার কড়াতে যে তেলটা রয়েছে ওই তেলেই আমি আলুগুলো ভেজে নেব। আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলো সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলুটা মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। বেশ রং ধরতে শুরু করলে আলুটা তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেল। এরপর কড়াতে যে বাকি তেলটুকু আছে সেই তেলে কিন্তু আমি রান্নাটা করব। এক টিস্পুন গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফাটিয়ে ফোড়ন দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড নেড়ে নেওয়ার পরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। পেঁয়াজে হালকা বাদামি রং ধরতে শুরু করলে আমি পেঁয়াজ আদা রসুনের একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর মিডিয়াম ফ্লেমে সবটা একসাথে নাড়াচাড়া করে নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সবটা ভালোভাবে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। টমেটো দেওয়ার পরে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দেব। টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে চাপা দিয়ে দেবো। মিনিট পাঁচেকের জন্য চাপা দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে সমস্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি গুঁড়ো মশলাগুলো সামান্য জলে গুলে একটা মশলা তৈরি করে রেখেছিলাম, সেই মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। ভাজা পেঁয়াজের সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে বেশ খানিকক্ষণ ধরে সবটা খুব ভালোভাবে কষাতে হবে। এবার চাপা দিয়ে মিনিট পাঁচেকের জন্য রাখবো। মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুললাম। দেখো মশলাটা বেশ ভালোভাবে মজে গেছে। খুব ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। মশলাটার গা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, মানে মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে মশলার সঙ্গে মিশিয়ে দিয়ে আরও একবার ভালোভাবে কষিয়ে নেব। চাপা দিয়ে মিনিট দুয়েকের জন্য রাখছি। দু মিনিট পরে আলু আর মশলা কিন্তু বেশ ভালোভাবে মজে গেছে। হাফ টিস্পুন আমি এখন চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এখনই দিয়ে দিলাম ছোট বাটির এক বাটি জল। মশলা, জল আর আলু সবটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে চাপা দিয়ে দেবো। মিনিট দশেকের জন্য চাপা দিলাম। দশ মিনিট পরে ঝোলটা দেখো ফুটতে শুরু করেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এরপর আগে থেকে ভেজে রাখা মুড়োটাও দিয়ে দেবো। মুড়োগুলো দেওয়ার পরে খুন্তি দিয়ে হালকা চাপে মুড়োগুলো সামান্য ভেঙে দেবো। তবে তোমরা চাইলে ভাজা মুড়োগুলোও কিন্তু ভেজে ঝোলের মধ্যে দিতে পারো। এবার মিনিট পাঁচেকের জন্য চাপা দিয়ে রাখছি। গ্যাসের ফ্লেমটা এই সময় একেবারে লোতে রেখো। মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুলেছি। ঝোলটা দেখো অনেকটাই টেনে গেছে, আলুও যেটুকু বাকি ছিল সেদ্ধ হয়ে গেছে। সবটা একবার খুব ভালোভাবে ঘেঁটে দিচ্ছি।
শেষে সবটা একবার এইভাবেই ঘেঁটে দেবে। ঘেঁটে দেওয়ার পরে আমি ওয়ান টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। সবটা খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি আর এখন কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। এরপর চাপা দিয়ে মিনিট দশেক স্ট্যান্ডিং টাইম দিলেই এটা একদম রেডি। এবার গরম ভাতের সাথে এটা পরিবেশন করো। এটা একবার যদি বানাও, বাড়িতে মাছের মুড়ো এলেই বারবার এই রেসিপিটাই বানাতে চাইবে, একদম আমি কথা দিলাম। খুব শিগগিরই একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।